গ্ল্যামার জগতে মাত্র নাম কুড়াতে শুরু করেছিলেন, তবে এরই মাঝে প্রেমে পড়লেন রাজ্যের মুখ্যমন্ত্রীর। ব্যাস, পরিবারের অমতে বিয়ে। অভিনেত্রী থেকে এক ধাক্কায় ক্যারিয়ার ধ্বংস। জেডিএস নেতা তথা কর্ণাটকের প্রাক্তন মুখ্যমন্ত্রীর ব্যক্তিগত এবং রাজনৈতিক জীবনেও ঘোর সংকট নেমে আসে। রাজ্যবাসী মুখ্যমন্ত্রীর রাজনৈতিক জীবনের চেয়ে তার ব্যক্তিজীবন নিয়ে কাঁটাছেঁড়া শুরু করেন। বলছি কন্নড় অভিনেত্রী এবং প্রযোজক radhika kumaraswamy এবং প্রাক্তন মুখ্যমন্ত্রী এইচ ডি কুমারস্বামীর কথা। দু হাজার ছয় সালে তৎকালীন মুখ্যমন্ত্রী এইচ ডি কুমারস্বামীকে বিয়ে করেন রাধিকা। এ নিয়ে শোরগোল পড়ে যায় গোটা কর্ণাটকে। তবে শুধু রাজনৈতিক বা চলচ্চিত্র জগৎ নয়, সাধারণ মানুষের মুখে মুখে ঘুরতে থাকে এই বিয়ের কথা। তবে বিতর্কের সেই অধ্যায় কাটিয়ে এখন সফল রাধিকা। সিনেমায় অভিনয় ছেড়ে দিয়েও একশো চব্বিশ কোটি টাকার সম্পত্তির মালিক তিনি। দু হাজার দুই সালে কন্নড় চলচ্চিত্র নীলা মেঘাশ্যামা রাধিকাকে লাইমলাইটে এনে দেয়। তার প্রথম সিনেমা নিনাগাগি। সে সময় রাধিকার বয়স ছিল মাত্র চোদ্দ বছর। নবম শ্রেণীতে পড়তে পড়তেই রূপালী পর্দায় পা রাখেন। প্রায় ত্রিশটিরও বেশি সিনেমায় কাজ করেছেন, কিন্তু সেই মতো সাফল্য পাননি রাধিকা। এই সময়েই সামনে আসে রাধিকার ব্যক্তিজীবন। জানা যায়, দু হাজার ছয় সালে গোপনে এইচ ডি কুমারস্বামীকে বিয়ে করেন রাধিকা। তাদের একটি কন্যা সন্তানও রয়েছে। দু হাজার দশ সালে রাধিকা নিজেই তাদের গোপন বিয়ের কথা প্রকাশ্যে জানান।